Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, basic gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে ভারতের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? আপনি কি জানেন হাইড পার্ক কোথায় অবস্থিত? আপনি কি জানেন লিভারপুল শহর কোন দেশে অবস্থিত? আপনি কি জানেন ভারতের নৌবাহিনীর প্রধান সদর দপ্তর কোথায়? আপনি কি জানেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এইরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? Option A Chennai, option B Hyderabad, option C Maharashtra, option D Gujarat. সঠিক উত্তর অপশন ডি গুজরাট। নিচে কোন রাজ্যে সুন্দরবন অবস্থিত? Option A Tamil Nadu, option B Paschimbanga, option C Orissa, option D Gujarat. সঠিক উত্তর option B Paschimbanga. Hyde Park কোথায় অবস্থিত? Option A Tokyo, option B Paris, option C London, option D Delhi. সঠিক উত্তর অপশন সি লন্ডন। কুতুব মিনার কোথায় অবস্থিত? Option A Dubai, option B Paris, option C Hyderabad, option D Delhi. সঠিক উত্তর অপশন ডি দিল্লি। লিভারপুল শহর কোন দেশে অবস্থিত? Option A England, option B যুক্তরাষ্ট্র, option C Australia, option D Canada.
সঠিক উত্তর অপশন এ ইংল্যান্ড। পদ্মা সেতু কোথায় অবস্থিত? Option A Nepal, option B Pakistan, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর অপশন সি বাংলাদেশ। ভারতীয় সেনাবাহিনীর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A New Delhi, option B Kolkata, option C Hyderabad, option D Mumbai. সঠিক উত্তর অপশন এ নয়াদিল্লি। ভারতের নৌবাহিনীর প্রধান সদর দপ্তর কোথায়? Option A Goa, option B Kolkata, option C Chennai, option D Mumbai. সঠিক উত্তর অপশন ডি মুম্বাই। বিশ্বের সবচেয়ে বেশি জাফরান উৎপাদনকারী দেশ কোনটি? Option A Iran, option B Bharat, option C Spain, option D Pakistan. সঠিক উত্তর অপশন এ ইরান। জাফরানের ফুল কোন রঙের হয়? অপশন এ হলুদ, অপশন বি নীল, অপশন সি লাল, অপশন ডি বেগুনি। সঠিক উত্তর অপশন ডি বেগুনি। অন্ধ্রপ্রদেশ কোন সমুদ্রের তীরবর্তী? অপশন এ আরব সাগর, অপশন বি বঙ্গোপসাগর, অপশন সি দক্ষিণ চীন সাগর, অপশন ডি লাক্ষাদ্বীপ সাগর। সঠিক উত্তর অপশন বি বঙ্গোপসাগর। অন্ধ্রপ্রদেশের বিখ্যাত ফল কোনটি? Option A um, option B jam, option C কলা, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন এ আম। পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষিত জেলার সংখ্যা? অপশন এ তিনটি, অপশন বি বারোটি, অপশন সি পনেরোটি, অপশন ডি পাঁচটি।
সঠিক উত্তর অপশন বি বারোটি। আর্সেনিক দূষণের কারণে কোন রোগটি বেশি হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C cancer, option D বাতের ব্যথা। সঠিক উত্তর অপশন সি ক্যান্সার। টিকটক কোন দেশের app? Option A Japan, option B দক্ষিণ Korea, option C Singapore, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। ভারতীয় সংবিধান গৃহীত হয় কোন বছরে? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ, অপশন বি উনিশশো উনপঞ্চাশ, অপশন সি উনিশশো ছিয়াত্তর, অপশন ডি উনিশশো পঁচাশি। সঠিক উত্তর অপশন বি উনিশশো উনপঞ্চাশ।